এইবার সন্ত্রাসীদের নির্মম হামলায় প্রাণ হারালেন এক তরুণ সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার। দেশের জন্য তিনি নিজের জীবনটাকে উৎসর্গ করলেন। গিয়েছিলেন অভিযানে, কিন্তু ফিরতে হলো লাশ হয়ে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ডাকাতের খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা অভিযান চালাতে গেলে সন্ত্রাসীদের গুলি ও ছুরির আঘাতে নির্মমভাবে খুন হয়েছেন সেনা কর্মকর্তা তানজিম। চব্বিশ সেপ্টেম্বর ভোররাতে কক্সবাজার চকরিয়া উপজেলায় ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাঝপাড়ায় এই ঘটনা ঘটে। চব্বিশ সেপ্টেম্বর আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, তেইশ সেপ্টেম্বর দিবাগত রাত তিনটার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলায় ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতের খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে যায়। রাত আনুমানিক চারটার দিকে মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত থেকে আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্য জায়গায় পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্টতানজিম সরোয়ার নির্জন তাদের কয়েকজনকে তাড়া করেন। এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্টতানজিম সরোয়ার নির্জনের ঘাড়ে ছুরির আঘাত করলে গুরুতর আহত হয় এবং এতে তার প্রচুর রক্তক্ষরণ হয়। তাৎক্ষণিকভাবে তানজিমকে উদ্ধার করে মরণঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত তানজিম সরোয়ারের বাড়ি টাঙ্গাইল সদর উপজেলার মীরের বেতগাঁও থানার খাড়ের বেতগাঁও গ্রামে। তানজিম পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে দুই হাজার বাইশ সালের আট জুন আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। ঘটনাস্থল থেকে তিনজন ডাকাতকে আটকসহ একটি দেশীয় বন্দুক, ছয় রাউন্ড গোলা বারুদ উদ্ধার করা হয়। এছাড়া ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়। দেশের তরে এই তরুণ সেনার কর্মকর্তার আত্মত্যাগ বাংলাদেশ সেনাবাহিনী গভীর শ্রদ্ধাভরে স্মরণ করবে এবং সেই সঙ্গে তার পরিবারের সকল সদস্যদের প্রতি সমবেদনা ও জ্ঞাপন করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
এইদিকে বিষয়টি নিয়ে চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, সোমবার রাতে সেনাবাহিনীর একটি দল ডোলাহাজারার মাইজপাড়া গ্রামে একটি অস্ত্র উদ্ধার অভিযানে যায়। রাত সাড়ে তিনটার দিকে সন্ত্রাসীদের দেখে দ্রুত আটক করতে গেলে লেফটেন্যান্ট তানজিমের সঙ্গে ডাকাত দলের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে ডাকাতরা গুলি ছুড়লে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার নির্জন। পরে ডাকাতদের ছুরির আঘাতে তার অবস্থা আরও গুরুতর হয় এবং হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান। নতুন নতুন তথ্য আপডেট পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং subscribe করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।